শোনসাহা দেবী দায়ক জানাই তো মায়া খেসালাম শোষাহা দেবী দায়ক জান তো মায়া মন যেতে তো বুঝতে হবে কে মনে ফেলিব আগে কদম শুন গোসাহাবিদায় কালে জান তু মায়া খেরি বন তু মরবু রয়েছি রয়ে আজ করছি গমন এক দীর্ঘ জীবন তু রয়েছি মুরা আজ করছি গমন বেচে দেবেদ নাই কন্দে বেড়ায় বলবে বুঝে মন শুন গোসাহাবিদায় কালে জানাই তুমাযা খেরি সালম চিলেন সোদা বলে জানে সকল চিলেন সদা মুদের কাছে মনিরুদ্দিন বলে জানে সকল দিন রজনী দিলেন সপেউনি মুদের কারণে সারা জীবন হাতে হাত দোরে শিকা দিলে মানো বেশ উ হাতে হাত দোরে শিকা দিলে মানো বেশবা সিটিকে মন মিলে মানব জীবনের উদাহরণ শুন গোসাহাবা দেবী দায় কালে জান তো মায়া খেরি মুদেরে দুধে পুরী হুজু জীবন দোন্ন হুজুর দন্য তোমার করে ম জীবন শিকা জীবনের তুমি শুধু মুদের কাছে অমূল্য রতন অধিকারী আবদুল হালিম চন্দ্র পুরী ও রে অধিকারী আবদুল হালিম চন্দ্র পাবো জগ জুড়ে শুনি নিব কি আপনারে কালম শুন গো সাহাবা দেবী দাই কালে জানাই তোমায় খেরি সালম হরদম বাগানের চিন হরদম বাগানের চিন্ত মনে তে আজি সুরহম সি দিক পোষক মৌল করেন হাসরে হরিদ দিন প্রচার সমজিয়ে দিলেন দিন প্রচারে সার জীবন ফরি দুদিন সম জিয় দিলেন কবুল করেন যেন তুমারাশা ইহ পর কালে মোহন কত শ্রম সাধনে শিক্ষা দিলেন রাশি দালি বিলাল হুজ কত শ্রম সাধনে শিক্ষা দিলেন রাশি দালি বিলাল হুজ শরণ হলে দে বাশে মুদের দুই দুইটি গুলে জার দুইটি প্রজাপতি নামে মরা দিনের কিরণ গুল যার দুইটি প্রজাপতি না দিনের কিরণ পুর আন পোড়া তেন ও মুনাদের গুন শুন গোসাহাবা দেবী কালে জানাই তুমাযা খেরি সালাম সিহা شیحاب حجور ار فخر الحجور ہر ایک علی میرے میرے ادھیکاری شیح حجور ار فخر الحجور ہر ایک علی میرے میرے ادھیکاری তোমার সমুদের সাতার দিয়ে পার হল নেকে জানো তোমায় দেখি নি ক্লান্ত কবু মাহমু দিছে হারা জনবিন তোমার i শোনা দেবী কালে জানাই তো মায়া খের সালাম সফি হুজুর আর আতর হুজুর এ বাগিচার দুই বুলবুল সফি হুজুর আর আতুর বুলবুল তাদের কাছে পেতে তাকে বমুরা কুল নজরুল মুকেশর বোধ হাসি শালিমুদ্দিন যে নহ সি নজরুল মুকেশর বোধ হাসি শেলি মুদ্দিন যেন হাসরাশি সইতে না পারি বল কি করি রাখি অমুদের করি আয়াপন বদর হুজুর আর আবেদুর রহমান এই বাগিচার আরো দুই সান বদর আর আমেদুর রহমান এই বাগিচার আরো দুই সান আসে যাদের এই বাগিচায় সে আবদান শেষে প্রান্তে সে বলি জোড় হাতে শিষে প্রান্তে সে বলি জোড় হাতে শিরশের সদা হয় gurur কাছে তাই লও আশারা কি করেন তাই লও আশারা কি করেন মুতেরে তৈল হ আশার কী করবেন মুদের গো শান্ত তৈল হ আশারা কী করবেন মুদ তাইলো হ আসার কী কৌ হসার কী কমা করবেন মুদের গো সন্তো দীর্ঘ দিনের সাদীরা শুনো কে মনে চাড়ি দের শরণ দিনের সাদীরা শুনো তু দের শরণ আদর প্রীতি পিণ দিতে তাই দিয়ে কর আদর প্রীতি পারি নিদিতে দিতে তাই কমা দিয়ে করোনা না বরণ তুদের পরে যাই বন্দন রেখে চো বালো ভাষার তুদের পরোশে দিয়ে বন্দন রেখে চো বালো কেমন কথা গ্রামবাসী ভাই মুদের হবে না তোদের সরণ কে মন কথা গ্রামবাসী ভাই মুদের হবে না তোদের সরণ কি বলে যে মুরাবি নিব নাই যে কোনো ভাষা মুখে মুদে কি বলে যে নাই যে কোনো ভাষা মুখে মুদে রইল শুধু বালো ভাষা দু চে বিদাই সালাম চিলে সদামুদের কাছে মনিরুদ্দিন বলে জানে সকল চিলেন সদামুদের কাছে মনিরুদ্দিন Thank <laughs> you.